দিনাজপুর ৫ আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে রাস্তায় শুয়ে মানববন্ধন, অবরোধ, হরতাল ও বিক্ষোভ মিছিল করেছে বিএনপি নেতৃবৃন্দ। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে মনোনয়ন প্রত্যাশী জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল আহ্বায়ক দিনাজপুর জেলা বিএনপি এবং পার্বতীপুর উপজেলা বিএনপি সভাপতি জননেতা আলহাজ এ জেড এম রেজওয়ানুল হককে মনোনয়ন দেওয়ার দাবিতে সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত মাইকিং করে অবরোধ ও হরতালের কর্মসূচি দেন বিএনপি নেতৃবৃন্দগণ। আজ ১১ই ডিসেম্বর বৃহস্পতিবার উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সকল সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে পার্বতীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল চৌরাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তায় শুয়ে মানববন্ধন, অবরোধ, হরতাল ও বিক্ষোভ মিছিল করেছেন বিএনপি নেতা কর্মীরা। এতে সৈয়দপুর সড়ক, দিনাজপুর সড়ক, রংপুর সড়ক ও ফুলবাড়ী সড়কে কয়েক কিলোমিটার যানজট তৈরি হয়। বিএনপি এই কর্মসূচিতে কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা, নতুন বাজার, পুরাতন বাজারসহ বিভিন্ন এলাকায় ফার্মেসি, কাঁচা বাজার দোকান খোলা থাকলেও অধিকাংশ ব্যবসা বাণিজ্যের দোকানপাট বন্ধ ছিল। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকায় নতুন বাজার মনোহারি পট্টিতে ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারীদের ক্রিকেট খেলতে দেখা যায়। অবরোধ চলাকালীন অসুস্থ রোগীদের অটো রিকশা ছেড়ে দিতে দেখা যায় এবং সেই সঙ্গে অধিকাংশ মানুষের ভোগান্তির সৃষ্টি হয়। কর্মসূচি সমাপ্তি ঘোষণার পর পরিস্থিতি শান্ত হলে পুনরায় যান চলাচল শুরু হয়। এই অবরোধে দফায় দফায় রাস্তায় শুয়ে জিয়া সৈনিক, এক হও এক হও, অবৈধ মনোনয়ন মানি না মানব না সহ নানা স্লোগান দেন নেতাকর্মীরা। আজকের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপি সহ সভাপতি সালেহ আহমেদ মঞ্জু, পৌর বিএনপির সভাপতি আতিয়ার রহমান। স্থানীয় বিএনপি নেতা কর্মীদের অভিযোগ, AKM কামরুজ্জামানকে পরিবর্তন করে সাবেক এমপি এ জেড এম রেজওয়ানুল হকের নাম ঘোষণা দেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপি নিকট জোর দাবি জানান স্থানীয় নেতা কর্মীরা। সেই সাথে অবিলম্বে উক্ত সিদ্ধান্ত বাতিল পূর্বক এ জেড এম রেজওয়ানুল হককে দিনাজপুর ৫ আসনে মনোনয়ন দেওয়ার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ মনোনয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করেন এবং ব্যারিস্টার AKM কামরুজ্জামানের মনোনয়ন বাতিলের জোর দাবি জানান তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক আকরাম হোসেন, বিএনপি কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক খয়রাত হোসেন কাজী, উপজেলা শ্রমিক দলের সভাপতি মঞ্জুরুল আলম, পৌর সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান চাঁদ আলী, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক ভিপি সোহেল মারুফ স্বপন, পৌর যুবদলের আহ্বায়ক রবিউল ইসলাম বাবু, উপজেলা বিএনপি মহিলা সভানেত্রী শাহিদা খাতুন শাহী, সাধারণ সম্পাদিকা মরিয়ম পারভিন, সাংগঠনিক সম্পাদিকা মাহিয়া খাতুন মাহি, পৌর মহিলা দলের সভানেত্রী আঞ্জুমান আরা সুইটি, সাধারণ সম্পাদিকা শাহনাজ পারভিন, পৌর বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আবু ইহিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমারত হোসেন, ইঞ্জিনিয়ার আরিফুল হক রিয়েল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রাক্তন সদস্য সচিব শরীফুল ইসলাম বাবু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইফতেখার আহমেদ রিগেন, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, পৌর ছাত্রদলের জয়েন্ট কনভেনার আল আমিন ইসলাম সহ পার্বতীপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা মহিলা বিএনপি এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ। পরে একটি বিক্ষোভ মিছিল পুরাতন বাজার হয়ে নতুন বাজার দিয়ে বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়।
আমাদের ডাকা সাড়া দিয়ে উপস্থিত হয়ে এই মানববন্ধন এবং অবরোধ সফল করার জন্য আবারও হক পরিবারের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা দীর্ঘ 30-32 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রাণ প্রিয় নেতা এ জেড এম রেজওয়ানুল হক সাহেবের হাত ধরে আজকে দলের সুসংগঠিত করে আমরা এমন জায়গায় এসেছি। আজকে আওয়ামী লীগের যে দুর্গ ছিল সেই দুর্গ ভেঙে চুরমার করে দিয়ে ধানের শীষের দুর্গ করে দিয়েছে বন্ধুগণ। তাই আমি বলতে চাই, যেখানে আমাদের প্রাণ প্রিয় নেতা এ জেড এম রেজওয়ানুল হক সাহেব জয়েন করে 95 সালে, 1995 সালে সে সময় ভোট ছিল, বিএনপির ভোট ছিল মাত্র 8 হইতে 10 হাজার। সেই থেকে কঠোর পরিশ্রম এবং সংগঠনকে সুসংগঠিত করে প্রতিটি ওয়ার্ড, মহল্লা, ইউনিয়ন এবং উপজেলা পৌর থেকে শুরু করে সর্বক্ষণে আমাদের সংগঠনকে সুসংগঠিত করে আজকে এই অবস্থান সৃষ্টি করছে। তাই আমি বলতে চাই, যেই আমাদের দাবি সেটা হলো নমিনেশন। আমরা এই 4 তারিখের অবৈধ এবং কালোবাজারিতে যে নমিনেশন নেওয়া হয়েছে, এটা এই এলাকার জনগণের দাবি আমরা মানি না, মানব না, মানব না। আমাদের দাবি এই মনোনয়ন প্রত্যাহার করে অতি শীঘ্রই আমাদের প্রাণ প্রিয় নেতা এ জেড এম রেজওয়ানুল হক সাহেবের নাম ঘোষণা করুন, না হলে আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব।
পার্বতীপুর ফুলবাড়ি আসন যদি বিএনপিকে উপহার দিতে হয়, তাহলে যাকে মনোনয়ন দেওয়া তাকে পরিবর্তন করে আলহাজ এ জেড এম রেজওয়ানুল সাহেবকে মনোনয়ন দেওয়া হোক, অন্যথায় বিএনপির এই স্মৃতি হারিয়ে যাবে। পাশাপাশি পার্বতীপুর ফুলবাড়িতে বিএনপির কবর রচনা হবে। তাই আমি হাইকমান্ডের কাছে আকুল আবেদন করি, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে এখনো সময় আছে, এই আসন উদ্ধারের জন্য আমাদের নেতা আলহাজ এ জেড এম রেজওয়ানুল সাহেবের নাম ঘোষণা করলে আমরা বিএনপিকে এই আসন উপহার দিতে সক্ষম হব। অন্যথায় যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি একজন আগন্তুক মানুষ। 5ই আগস্টের পরে পার্বতীপুর ফুলবাড়িতে যারা আগমন করছে, পার্বতীপুর ফুলবাড়ির বিএনপিতে যারা ভোট দিচ্ছে, যারা দেয় নাই, সবাই আলহাজ এ জেড এম রেজওয়ানুল হক সাহেবকে জানে, কিন্তু ব্যারিস্টার কামরুজ্জামান সাহেবকে কোনো মানুষই চেনে না, জানে না। এরকম একটি অবস্থায়, এই অবস্থায় দলের সংকটকালে আগামী দিনে দেশ পরিচালনার জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, এই আসন উদ্ধারের জন্য এখনো সময় আছে। আমরা আলহাজ এ জেড এম রেজওয়ানুল হক সাহেবের নাম ঘোষণা চাই, অন্যথায় পার্বতীপুর ফুলবাড়িতে আসনও হারাবে, বিএনপির কবর রচনা হবে। আর কথা না বাড়িয়ে প্রিয় বন্ধুগণ।